শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি টিসিবির পণ্য নিতে বেকায়দা ভিড় এবং এই টিসিবির পণ্য আজকে আজকে বারো রোজা তো, তাই না? ঠিক আছে। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই বারো রমজানে সব রোজাদাররা এখানে এসেছেন, যারা আসলে মধ্যবিত্ত পরিবার, প্রত্যেকেরই কিন্তু আসলে এই সুলভ মূল্যে দরকার পণ্য পাওয়া, কিন্তু আমরা সব জায়গায় পাই না। আমরা দেখতে পাচ্ছি যেভাবে ভিড়, বিশেষ করে নারী পুরুষ সম্মিলিতভাবে, আসলে এটা না দেখলে বোঝা যাবে না। প্রত্যেকে কিন্তু রোজা আছেন। এই রোজার মাসে আমরা দেখতে পাচ্ছি টিসিবির পণ্য নিতে বিশাল ভিড় এবং আমাদের কথা হলো আমরা চাই এই টিসিবির পণ্য বৃদ্ধি করা হোক এবং যারা রোজাদাররা আছেন প্রত্যেকে এসে তারা যেন লাইনে এইভাবে আর ঠেকা না লাগে, আসার বা আসা মাত্রই এই রোজা রমজানের সময় তাদের পণ্য হাতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। আমরা দেখতে পাচ্ছি আজকে এই বিশেষ করে জাতীয় প্রেস ক্লাবের সামনে, বাংলাদেশ সচিবালয়ের সামনে টিসিবির পণ্য নিতে যে হাহাকার লেগেছে, প্রচণ্ড ভিড়। আসলে এই টিসিবির পণ্য যথাযথ কর্তৃপক্ষ যদি সেইভাবে খেয়াল রাখে তাহলে আমার মনে হয় এখানে রোজাদারদের আর এইভাবে কষ্ট করা লাগে না, তারা দ্রুত এসে তাদের পণ্য নিয়ে চলে যেতে পারে। এই জন্য যথাযথ কর্তৃপক্ষের প্রতি আমি দাবি জানাবো, আহ্বান জানাবো, আপনারা টিসিবির পণ্য বৃদ্ধি করুন, মালের সংখ্যা বৃদ্ধি করুন, গাড়ির সংখ্যা বৃদ্ধি করুন। এই রোজা রমজানের মানুষ এসে যাতে দেরি না করে, তারা এসেই যেন পণ্যটা নিয়ে চলে যেতে পারে। এবং
টিসিবি পণ্য আরো বাড়াইতে বলেন, যা আসে তা আমাদের হয় না,
এটা হয় না, আরো বাড়ানোর দরকার। আপনি কোথা থেকে এসেছেন?
আর সিন্ডিকেট কয় ভাই, সিন্ডিকেট কয়, এখানে সিন্ডিকেট কয়, বুঝছেন?
শুধু দর্শক,
একজনে দশটা লয়, কিন্তু আমরা পাই না। এটা আপনারা ঠিক করবেন, এটা আপনারা ঠিক করবেন। আপনারা সুন্দরভাবে সিরিয়াল রেখে দেন, আপনারা সুন্দরভাবে সিরিয়াল রেখে দেন। আর আপনারা তো গাড়ির মাধ্যমে দেখে একবার তো দুইবার নিতেছে, গাড়িওয়ালারই দোষ, চেহারা দেখতেছে, তারপর দুইবার দিবে কেন? বুঝছেন? দুইবার দেওয়া যাবে না। আর একটা সিরিয়াল দিয়া এই সিরিয়াল দেখতে দেখতে মাল দিতে নাইলে ব্যাপারী সিরিয়াল দেখতে সবাই মাল পাবে, সবাই পাবে। একজনে মাল পাবে, আরেকজনে হয় না, এরকম কেন? আপনার ভাবে সিরিয়াল করে দিতে বলেন। আপনি আসছেন কষ্ট করে লাইনটা ঠিক করে শুরু করে দেন, তাহলে সবাই পাবে।
শুধু দর্শক, আমি দেখতে পাচ্ছি এই পবিত্র মাহে রমজানের টিসিবির পণ্য নিতে নারী পুরুষ সম্মিলিতভাবে রোজাদাররা এসেছে এবং এই রোজাদাররা এখানে এসে অত্যন্ত ভিড় এবং ঠেলাঠেলি হুড়োহুড়ি, শিশু বাচ্চাদের নিয়েও অনেক মায়েরা এসেছেন, কিন্তু এখানে এসে তারা ঠেলাঠেলির কারণে লাইনে দাঁড়াইতে পারেন না এবং অনেকে শেষমেশ মাল না পেয়ে হতাশ হয়ে ফিরে যান। এই জন্য টিসিবির পণ্য বৃদ্ধি করতে হবে এবং এখানে রোজাদাররা যারা আছেন, বিশেষ করে প্রত্যেকেই রোজাদার, তাদের যাতে দেরি করতে না হয়, লাইনে বেশিক্ষণ দাঁড়ায় থাকতে না হয়, আসা আসা মাত্রই তারা যেন তাদের পণ্য নিয়ে ঘরে ফিরে যেতে পারে, এই ধরনের ব্যবস্থা করা দরকার। যথাযথ কর্তৃপক্ষের প্রতি আমি খন্দকার মাসুদুজ্জামান আমার চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি এবং এই দাবি আমি জানিয়ে যাচ্ছি।